আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, আমরা যখন বর্তমানে ফেসবুকে কোনো ধরনের পিকচার পোস্ট করতে চাই তখন এর পাশে দেখুন এআই লেভেল অফ এইরকম একটা সেটিংস এখানে অ্যাড হয়েছে এবং পাবলিক অ্যালবাম অফ এটা কিন্তু আগে ছিল, এখন এর পাশে এআই লেভেল অফ এখানে কিন্তু একটি সেটিংস অ্যাড হয়েছে এবং এই সেটিংসটার কাজ কি আমি এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখুন, আমরা কিন্তু অনেক সময় আমাদের নিজের অরিজিনাল ছবি ফেসবুকে পোস্ট করি, আবার দেখা যায় এআই দিয়ে কোনো ধরনের ছবি তৈরি করে কিন্তু আমরা ফেসবুকে পোস্ট করি। এখন আপনার ছবিটি এআই দিয়ে তৈরি করা না এআই ছাড়া অরিজিনাল, এটি বাছাই করার জন্য ফেসবুকে এই সেটিংসটি এখানে অ্যাড করেছে। এখন আপনি যদি এআই দিয়ে কোনো ধরনের ছবি কাজ করে থাকেন আর এই ছবিটি যদি ফেসবুকে পোস্ট করতে চান তাহলে এআই লেভেল অফ এখানে ক্লিক করার পর এটি অন করে দিবেন। এখন যদি আপনার ছবিটি এআই দিয়ে কাজ করা না থাকে তাহলে এটি কিন্তু অফই থাকবে। তাই আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট অ্যাকাউন্টটিকে সুরক্ষিত রাখতে চান তাহলে আপনি এই কাজটি করবেন। যদি এআই দিয়ে তৈরিকৃত হয় আপনার ছবিটি তাহলে এআই লেভেল অন করবেন, আর এআই ছাড়া যদি হয় তাহলে এআই লেভেল অফই থাকবে। তাই আপনি যদি সুরক্ষিত রাখতে চান আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে এই কাজটা আপনি করবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলেও আপনি কমেন্ট করতে পারেন। তাই এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।